লাইনটা দেখতে পাচ্ছেন, পুরো লাইন। এখান থেকে মন্দিরের পরিবেশটা দেখুন। আচ্ছা, ভোগ প্রসাদের ব্যাপারটা এবারে আপনাদের জানিয়ে দিই।
খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম।
বাবাকে ইয়েটা ভর্তি করবো বলে ঠিক জল দিয়ে শেষ করছি। আর
পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন।
অরিজিনালি এই পূজাটা হচ্ছে আমাদের জমিদারদের, বর্ধমানের জমিদারের পূজা।
নমস্কার, Adrija Exclusive এর নতুন আরও একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই ইছাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাটসাউড়া গ্রাম থেকে। কেন এসেছি অবশ্যই সে কারণ জানাবো, তো ভিডিওটা বেশ কিন্তু ইনফরমেটিভ হতে চলেছে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দুর্গাপুরের মধ্যে এত সুন্দর একটা যে শিবের মন্দির আছে, সেই মন্দির আপনাদেরকে দর্শন করাবো। অর্থাৎ আজকে আমরা আপনাদের বাবা ভীমেশ্বর শিবের মন্দির দর্শন করাতে চলেছি, যেটা ইছাপুরের পাটসাউড়া মানে যে গ্রাম রয়েছে সেখানে রয়েছে। তো মন্দির খোলা বন্ধের সময়সীমা তো জানাবোই, আর তাছাড়া আপনারা এখানে জল ঢালার জন্য কি নিয়মকানুন রয়েছে, ভোগ প্রসাদ কিভাবে পাবেন, ভোগ প্রসাদের নিয়ম কি আছে, আর পুরো মন্দির চত্বরটা ঘুরে তো দেখাবো। সমস্ত কিছু ডালি সাজিয়ে আজকের এই পর্বটা আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকে পর্বটা আপনাদের বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর গুরুজনদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে সকলেই এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো চলুন, যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। তো অনেক বকবক হয়ে গেল, চলুন এবারে এখান থেকে ভিডিও পর্বটা শুরু করা যাক। তো মন্দিরের প্রধান প্রবেশদ্বার, আর এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করলেই প্রথমেই পাবেন শিব মন্দির, আর ঠিক তার বাঁ দিকে পড়ছে এখানে মায়ের মন্দির, আর এখানে ঠিক তার ডান দিকে এই জায়গাটাতে রয়েছে যে প্রাচীন পাঁচ হাজার বছরের যে মন্দির, সেই মন্দিরের ধ্বংসাবশেষ। আর ঠিক তার এই দিকটাতে এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কুয়ো রয়েছে, যেখানটাতে বাবার মাথায় জল অভিষেক করার জন্য এখান থেকে কিন্তু জল নিয়ে কিন্তু আপনারা জল ঢালতে পারবেন। আর এই সবুজ শান্ত নিরিবিলি স্নিগ্ধ পরিবেশ আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন অবশ্যই। এই যে শিলাগুলো দেখছেন, এই যে পাথর খণ্ডগুলো দেখছেন, এইটাই কিন্তু সেই পুরনো পাঁচ হাজার বছরের প্রাচীন যে মন্দির, সেই মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এই রকম পাথর কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। আর পৌরাণিক কথা অনুযায়ী বা লোক কথা অনুযায়ী এই সেই পুরনো শিব মন্দিরের যে পুরনো যে প্রাচীন পাঁচ হাজার বছরের যে প্রাচীন শিব মন্দির আছে ছিল, আর সেটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তারই কিন্তু বিক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন পাথরগুলো এদিকে সেদিকে ছড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু ভক্তরা মনস্কামনা পূরণ বৃক্ষ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভক্তি ভরে সেই পাথরে কিন্তু প্রতিদিন কিন্তু সকাল সন্ধ্যা মানে ধূপ ধুনো থেকে শুরু করে সমস্ত কিছু পুজো কিন্তু ভক্তরা খুব নিষ্ঠার সাথে করে। এই যে দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে প্রতিদিন কিন্তু শুধু সোমবার বলে নয়, প্রত্যেকটা দিন আপনারা যদি সকালে আসেন, বিকালে, সন্ধ্যেবেলায় আপনারা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন। আর রয়েছে যাত্রীদের, যারা ভক্তবৃন্দ আসেন তাদের বসার জন্য এখানেও জায়গা করে দেওয়া আছে। আর পুরো মন্দির চত্বরটা দেখুন, এ এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ না, মানে আপনার একটা মন ভালো হয়ে যাবে, ঠিক আছে। দেখুন, বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর দর্শক, প্রচুর কিন্তু ভিড় মানুষের দেখতে, মানে এত ভক্তের সমাবেশ হয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, পুরো লাইন কিন্তু আজকে এত বৃষ্টি পড়ছে, পুরো পিছন পর্যন্ত লাইন কিন্তু চলে গিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাবো মন্দির চত্বরটা। তবে মেইন যে গর্ভগৃহ রয়েছে সেখান থেকে আগে ঘুরিয়ে নিয়ে আসি, আপনাদেরকে একবার দেখাই। আর যে ভিড়টা দেখুন, আজকে এত বৃষ্টি, মানে সেই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু ভক্তের কিন্তু রেশ কিন্তু এতটুকু কমেনি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে যেটা রয়েছে, এটা রয়েছে একটা নবনির্মিত যে কালী মন্দির রয়েছে, মা মায়ের মন্দির, এটাও আপনাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে এই হলো প্রধান যে মন্দির, শিবের মন্দির, সেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত কিন্তু এখানটাতে, মানে জল ঢালার জন্য সকাল থেকে বিশাল লম্বা লাইন পড়েছে। যত বেলা এগিয়ে যাবে তত কিন্তু ভক্তদের ভিড় কিন্তু আরও বাড়তে থাকবে। আর যদি আজকে বৃষ্টি না পড়তো তাহলেও কিন্তু লম্বা লাইন একদম আশ্রমের পিছন পর্যন্ত চলে যেত।
রত্নকল্পা জলন্ধর পুরুষ মেঘধরা ভিন্যস্তা নিখিল বহরং পঞ্চবর্তং কীর্তিতং সচন্দন বেল্ল পুষ্পাঞ্জলি ভীমেশ্বরায় শিবায় নমঃ। প্রণাম করো।
একটা বৃক্ষ, সেখানেও দেখছি অনেকেই পুজো করছে। এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। হুম, এই যে দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় হচ্ছে এই মন্দির যেরকম প্রাচীন, প্রায় পাঁচ হাজার বছরের পুরনো এই প্রাচীন মন্দির, তেমনি জাগ্রত মন্দির। হ্যাঁ, এখানটাতে দেখায় আপনাদেরকে এই বৃক্ষতলে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকেই কিন্তু পুজো চলছে এখানটাতে। হ্যাঁ, কিসের মন্দির রয়েছে ওটা? শনি মন্দির, এটা শনি মন্দির রয়েছে। হ্যাঁ, দেখিয়ে দিই আপনাদেরকে, চলুন একবার। হুম,
দিল আর আমি একটা দশ টাকা এনে লোকে ফেকে এমনি ছিল তো পড়ে গেল, আমি দেখতে পাইনি।
এই যে
আর এসে নিয়ে এলো, বলবে দিছে না।
এই যে দর্শন করুন। আজকে এই বৃষ্টিমুখর দিনে, ঠিক আছে, মানে দুর্দান্ত একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি। আমি বর্তমানে রয়েছি ইছাপুরের গ্রাম, ইছাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাটসাউড়া গ্রামের বাবা ভীমেশ্বর শিব মন্দিরের। এত সুন্দর একটা আধ্যাত্মিক পরিবেশ, মানে মন ভালো হয়ে যাবে এই মন্দিরে আসলে। কিন্তু এই জিনিসটা আপনাদের কিন্তু উপরি পাওনা। দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখুন এত সুন্দর চারিদিকটা, মানে মন্দির তো পিছনে রয়েছেই, ঠিক আছে, আর ঘুরিয়ে দেখায়। দেখুন চারিদিকে একদম সবুজের সমারোহ, মানে সবুজ গাছপালা আর চারিদিকে শান্ত স্নিগ্ধ। আজ বৃষ্টির দিনেও কিন্তু ভিজেও বেশ মজা লাগছে, ঠিক আছে। ভিজে বলতে কি এই রেনকোট পরে পরে ভিডিও বানানো যথেষ্ট কষ্টের, কেন কি ভালো লাগে না, রেনকোট পরতে ভালো লাগে না, কিন্তু বৃষ্টিতে ভিজতেও পারছি না আমি। আজকে চলুন আরও মন্দিরটা পুরোটাই ঘুরে দেখাই, প্রত্যেকটা অংশ আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আপনারা এই প্রথম জানতে পারবেন যে দুর্গাপুরের মধ্যেও এত ভালো একটা মন্দির রয়েছে। তো চলুন আস্তে আস্তে মন্দিরটার ভিতরটায় যাওয়া যাক আর সমস্ত কিছু এক্সপ্লোর করা যাক, সাথে থাকবেন।
এই শিব মন্দিরটা আমাদের যেটা বলা হয় যে রামচন্দ্র নাকি এই পথ দিয়ে গেছিলেন, বুঝলেন, তখন থেকে এই মন্দিরটা আমাদের হয়েছে। তো একদম পুরো আগেকার বড়টা ঠিক মতো বলতে পারছি না, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন একটা মন্দির ছিল, সেটা হচ্ছে ছোট্ট বড় ঘর, হুম, এই ছোট্ট কত দু ফুটের মতো মাটি নয়, দু ফুটের মতো দরজা। তো আমরা রাত্রে এখানে থাকতাম, সাপ টাপ বেরোতো, বুঝলেন। আর আমরা এই যে অঞ্চলে যে সমস্ত লোক, আমরা এই বাবাকে খুব ভক্তি করি। এই মন্দিরটা বিশেষ করে আমাদের পাটসরা গ্রামের, কিন্তু আমাদের যে চারপাশে যে সমস্ত গ্রামগুলো রয়েছে, যেমন ইছাপুর, বাঙ্গুড়ি, হেতেরবা, বাঁশগড়া, সমস্ত লোক আমাদের এখানে কিন্তু সবাই মিলে এসে ভক্তি শ্রদ্ধা করে, বাবাকে খুবই মানে, বাবা কিন্তু খুবই জাগ্রত। আগে প্রত্যেক বছর হয়েছে মোটামুটি আজ ধরলেন তা পনেরো কুড়ি বছর হলো না, কুড়ি বছর কুড়ি বাইশ বছর হলো। আগে একটা বললাম ছোট্ট মন্দির ছিল, ছোট্ট দরজা, আর প্রচুর ইয়ে থাকতো, মানে আমরা এখানে মন্দিরে জল দিতে দেখেছি, মানে এক হাজার পাঁচশো লোক এসেছে বাবাকে ইয়েটা ভর্তি করবো বলে, ঠিক জল দিয়ে শেষ করছি আর এবার ভর্তি হয়ে যাবে, আবার নেমে এসে মধ্যে দেখছি জল শেষ, কোথায় যে জলটা চলে যেত ভগবান জানে। এটা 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 কিন্তু অরিজিনালি এই পুজোটা হচ্ছে আমাদের জমিদারদের, বর্ধমানের জমিদারের পূজা। সেই জমিদারের পুজো আমাদের পাঠশালা এতে করে মানে ব্রাহ্মণদিকে ট্রাস্টি করে জমি জায়গা দিয়ে দিয়েছে, তারাই পরিচালনা করছে। আমাদের গ্রাম থেকে এই পুজোটা তৈরি করা। এই যেমন ধরুন এই যেমন ধরুন মুনুই দেওয়া হয়, তারপরে যে বাবার যে শিবের যে সারাত পুজো হয়, যজ্ঞ হয়, সেগুলো আমাদের আমাদের গ্রাম থেকে হয়, পাঠশালা গ্রাম থেকে।
আচ্ছা, মন্দির খোলা বন্ধের সময়সীমাটা এবার আপনাদেরকে বলে দিই। মন্দির কিন্তু একদম সকাল ছটার মধ্যে খুলে যায় আর একদম দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত, মানে ভোগ দেওয়ার পর কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আবার ওই বিকাল চারটে থেকে খোলে, মোটামুটি সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। আর দীপু বাবা এখানেই থাকে যেহেতু, তাই কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারা অবশ্যই যে কোনো সময় এই সময়টাকে অবশ্যই খেয়াল রেখে আসবেন, তাহলে সুবিধা হবে। এই হলো মূল মন্দির, মহাদেবের মন্দির রয়েছে। আর ঠিক তার পাশে এই দিকে রয়েছে নবনির্মিত একটা মা কালী কালী মায়ের মন্দির, এখানটাতে রয়েছে মায়ের মন্দির। আর আমরা এই মুহূর্তে রয়েছি যে ভক্তরা যারা আসেন তাদের জন্য খুব সুন্দর এখানে কিন্তু একটা বসার জায়গা করে দিয়েছে। তো এই বসার জায়গা এখানে মন্দিরের যে প্রধান সেবায়েত সাধু বাবা রয়েছেন, আর এখানেই কিন্তু প্রসাদ বিতরণ করছে। যারা ভক্ত পুজো দিয়ে বেরিয়ে আসছেন প্রত্যেককেই কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে সাধু বাবা রয়েছেন এখানে, ওনার মুখ থেকে কিছু মন্দিরের কথা শুনে নেব, আর তারপরে বাকি মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে।
কথিত আছে যে আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বছর আগে যেহেতু দ্বাপর যুগে পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন এবং বাবা দর্শন লাভ করেছিলেন ভীম, তাই ভীমের নাম অনুসারে নাম হয় ভীমেশ্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর এইটা হলো মন্দিরের এক্সিট গেট, বাইরে বেরোনোর গেট। মন্দিরের সামনের প্রবেশদ্বার তো আপনাদের দেখালাম। আর দেখুন খুব সুন্দর কিন্তু। আর ইছাপুর, পাটসাওড়া এবং তৎসংলগ্ন আশেপাশে যে অঞ্চলের মানুষ তো রয়েছে, আবার বাইরের থেকেও প্রচুর ভক্ত কিন্তু আসে এই মন্দির দর্শনে। আর আপনাগর থেকে এসছে এই দিদিরা সব। হ্যাঁ, তো এই ভীমেশ্বর মন্দিরে এই প্রথমবার এলেন?
এই প্রথমবার এসেছি আমরা।
কিভাবে জানতে পারলেন?
এই যে আমাদের পাশে এক দিদি আছে, সেই দিদি নিয়ে এসছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইবারে প্রথম আপনারা পুজো দিতে এলেন, তো কিরকম লাগছে?
ভালোই লাগে মন্দিরটা, ভালো
ভালো লাগছে পুরো মন্দিরটা দর্শন?
হ্যাঁ হ্যাঁ,
বাবার মাথায় জল দিয়েছেন?
হ্যাঁ, জল ঢাললাম, ভালো লাগে।
খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম।
আচ্ছা আচ্ছা। আর তো প্রতি বছর কি এখানে দুর্গাপুরে থাকেন না বাইরে?
না না, দুর্গা পারে
এখানে থাকেন। আচ্ছা, ওখানে বিধাননগরের কাছাকাছি কোথাও জল ঢালা হয় নাকি?
না না, আমরা শিব শক্তি ধামে যাই, পানাগড়ে ওই যে মন্দির আছে ওইখানে
না না, সব এক একদিন এক এক জায়গা,
আচ্ছা
যাই।
এক এক সময় এক এক সপ্তাহে এক এক জায়গায়।
এবারে জানলাম এবছর, এই জন্য এখানে এলাম।
আচ্ছা আচ্ছা। এখানটায় রয়েছে মহাদেবের মন্দির, আর ঠিক তার পাশে এই জায়গাটাতে কিন্তু দু হাজার সাত সালে নির্মিত নতুন একটা মাতৃ মন্দির, মায়ের মন্দির। মায়ের দর্শন করাবো আপনাদেরকে। আর
আমাদের ভীমেশ্বরের মা ভীমেশ্বরী দু হাজার আট সাত সালে মায়ের আমাদের প্রতিষ্ঠাতে হয়।
আচ্ছা
মায়ের বাৎসরিক পূজা হয় শিবরাত্রির পরের দিন শিব চতুর্দশী থাকে, সেদিন মায়ের বাৎসরিক পূজা হয়।
আচ্ছা
মায়ের নিত্য সেবা প্রতিদিনই হয়।
আচ্ছা আচ্ছা। ভোগ প্রসাদে কি কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ভোগ প্রসাদ শনিবার দিন মায়ের খিচুড়ি প্রসাদ হয় প্রতি শনিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মন্দির কতদিন হলো? মানে এটা দেখে তো মনে হচ্ছে নবনির্মিত একদম।
মন্দির দু হাজার দু হাজার সাত সালে এটা মন্দিরটা আমাদের প্রতিষ্ঠা ছিল। মা বাবা ছিল, বাবার পাশে মায়ের মন্দির ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা যখন বাবার মন্দির যখন সংস্কার হয় তখন মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর মায়ের আমাদের শিলামূর্তি, এটা শুশুনিয়া থেকে আমাদের মাকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা। আচ্ছা, চারিদিকের পরিবেশটা একবার দেখিয়ে দিই। দেখুন এত ভালো লাগবে আপনাদের দেখতে, খুব সুন্দর। আর আজকে বৃষ্টি পড়ছে, বর্ষার দিন, এত সুন্দর চারিদিকে সবুজ হয়ে আছে, পুরো একদম চারিদিকটা দুর্দান্ত লাগছে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরা, এটা রয়েছে পিছনের এক্সিট গেট, আর এই দিকটা সোজা চলে যাচ্ছে রাস্তা।
আর এই দিক দিয়েও কিন্তু আপনারা ভিতর ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রচুর গাছপালা লাগানো, অসংখ্য ভক্তের সমাবেশ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা, এখানে কিন্তু এই মন্দিরের প্রধান এবং অনেক পুরাতন সেবায়েত দীপু বাবা কিন্তু এখানেই থাকেন। তো চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই এই মন্দির আপনারা আসবেন কিভাবে। প্রথমত বলে রাখি, এই মন্দির কিন্তু ইছাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাটসাউড়া গ্রামে অবস্থিত। আপনারা গুগল ম্যাপ লোকেশন আমি দিয়ে দিচ্ছি, সেটা দেখেও আপনারা এই মন্দির চলে আসতে পারবেন গুগলে লিখলেও। আর এছাড়া আপনারা যদি ভীমেশ্বর শিব মন্দির লেখেন গুগলে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে এই মন্দিরে সরাসরি চলে আসতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া যদি আপনারা Durgapur থেকে দেখছেন, তো Durgapur থেকে বলে দিই, ইছাপুরের যেখানে গঙ্গা পুজো হয়, যে পেট্রোল পাম্পটা রয়েছে, সেই পেট্রোল পাম্প ধরে সোজাসুজি আপনারা যদি চলে আসেন বা ওখানকার লোকাল সাধারণ মানুষকেও যদি আপনারা জিজ্ঞাসা করেন, তো আপনাদেরকে কিন্তু তারা সাহায্য করবে, অবশ্যই বলে দেবে। এইভাবে আপনারা কিন্তু আসতে পারেন। এটা একদম কিন্তু গ্রামের ঠিক বাইরে বলতে পারেন, একবারে হুম আর খুব একটা দূরে নয়, পেট্রোল পাম্প থেকে জাস্ট সামান্য কিছুটা দূরে। তো আশা করছি আজকের এই ভিডিও পর্বটি, অর্থাৎ এই ভীমেশ্বর শিব মন্দিরটি আপনাদের দর্শন করে বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি কিন্তু সময়ে সময়ে মন্দির রিলেটেড এই ধরনের ভিডিও আনতেই থাকবো, তাই অবশ্যই কিন্তু যাতে মিস না হয় অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন আরও একটা কোনো গন্তব্যে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু সাথে থাকবে Adrija Exclusive-এর। বাই।